তো বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম একটা আপডেট ভিডিও নিয়ে। তো আজকের আপডেট হচ্ছে মন্তেশ্বর দেনুড়ের সরস্বতী পুজো উপলক্ষে কম্পিটিশান আছে। তো কী কী সেট আছে সেটাই তোমাদেরকে দেখ বলবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি। আর কম্পিটিশানটা হচ্ছে মাঘ মাসের বাইশ তারিখ, তো দুপুরের পর কম্পিটিশান আরম্ভ হয়। তো যারা যারা দেখতে চাও চলে যাবে। তো চলো আগে সেটের নাম কটা বলি। তো বন্ধুরা ওখানে থাকছে খেপিমা সাউন্ডের তিরিশ, তারপর থাকছে পাপি সাউন্ডের তিরিশ, তারপরে থাকছে অধিকারী সাউন্ডের নতুন তিরিশ, তারপরে থাকছে কিশোর মাইকের তিরিশ, তারপরে আছে ভোলে বাবা সাউন্ডের তিরিশ, তারপর আছে সাউন্ড স্টারের ষোলো, এবং থাকছে বালাজি সাউন্ডের ষোলো, আর থাকছে খানপুরের সাউন্ড সেন্টার মোজাম। তো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আরও সেট বাড়তে পারে, তো এই কটা সেটই কনফার্ম ছিল, তো সে কটাই তোমাদেরকে বললাম। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এই চ্যানেলের ভিডিও দেখতে থাকবে। তো চলো দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে।